এই টিনের ঘরটার কি অবস্থা, এই ঘরে থাকা যায়? মানুষ থাকতে পারে?
এই দেখো আমাদের এইটা, এই ভাঙাটা, এই ভাঙা,
মানে আপনাদের
হ্যাঁ,
এই ভাঙা। বাগদি, বাগদি বলবি, পাড়ুই বললি অন্য। আমরা তেঁতুলে বাগদি, আমরা মৎস্য দিবি।
পাকাটির হাফ পাকাটি হাফ টিন, তাহলে আমি কিরাম বড় লোক? সবাই গরিব মানুষ।
সবাই।
এই পাড়ার মধ্যে সবাই থেকে বড় লোক আমি। তার মানে আমার তো ছেলে নেই, কেউ নেই, খাটনি মানুষ নেই।
তাই আমার কখনো শক্তিতে কুলোয় না বাবা। রাত সন্ধ্যা হলে আমি আর টের পাই না, তাই আমি রাত দিন চিন্তা করি।
আর কানতে হবে না, কানতে হবে না।
জায়গার রাস্তা তাই তো হয়, আমাদের যানবাহন নেই, কিছু নেই।
দরুনই তো মরে কোনো সুবিধা পায় না তো। সরকারের কোনো সুবিধা নেই এখানে।
হ্যাঁ,
পয়সা কড়ি যদি না থাকে তাকে যানবাহনে তো যেতে পারবো না।
নিজের পয়সা না থাকলে তার কি করবে?
বাড়ি নিয়ে যাচ্ছে ওনার বাড়িতে, খাওয়াবে, ভালো মন্দ রান্না করেছে, আমার খাওয়াবে।
হ্যাঁ, পান্তা ভাত এখন রান্না, আজকে এখন রান্না করবি
পান্তা ভাত সকালে রান্না করোনি আজকে? তোমাদের তো। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের সীমান্তবর্তী একটা গ্রামে, যেটা ভারতবর্ষের একেবারে প্রান্তিক একটা গ্রাম, একেবারে ভারতবর্ষের শেষ সীমানায় অবস্থিত ক্ষুদ্র একটা গ্রাম। ওই গ্রামে বসবাসকারী অতি দরিদ্র বাগদি সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। তাদের যে কঠিন জীবন সংগ্রাম, সেই কঠিন জীবন সংগ্রামটাই আজকে আমার এই ভিডিওতে তুলে ধরবো এবং তাদের জীবিকা, তাদের যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি এবং তাদের যে মেলবন্ধন, প্রতিটি বিষয় নির্ভুলভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে বন্ধুরা চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা পৌঁছে গেলাম ভারতবর্ষের প্রান্তিক একটা গ্রামে। এই গ্রামে কিছু বাগদি সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। তো আজকের ওয়েদার কখনো খুব পরিমাণে রোদ, আবার কখনো কিন্তু মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, মানে একটু একটু বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, আজকে এই গ্রামটা এক্সপ্লোর করব। আর এই যে বাগদি সম্প্রদায়, তা গ্রামে প্রবেশ করার আগে বাগদি সম্প্রদায় সম্পর্কে আপনাদের একটু বলে দিই। বাগদি সম্প্রদায় হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের থেকে পাওয়া দ্রাবিড় সম্প্রদায়ের বংশভূত, তার অংশ কিন্তু এই বাগদি সম্প্রদায়। তো এই বাগদি সম্প্রদায়ের মানুষরা কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে এবং কিছু সংখ্যক সীমান্তবর্তী এলাকা দিয়ে এই বাগদি সম্প্রদায়রা কিন্তু বসবাস করে। এবং বাগদি সম্প্রদায়ের মানুষজনরা কিন্তু অতি নম্র ও শান্ত প্রকৃতির হয় এবং তারা কিন্তু অতি দরিদ্রতার সাথে বসবাস করে। তো চলুন আস্তে আস্তে গ্রামের ভিতরে যাই এবং তাদের সাথে কথা বলি এবং তাদের সম্পর্কে আরও জানবো। চলুন। তা দেখুন, এই ঠাকুমার সঙ্গে দেখা হলো। ঠাকুমাই বলুন।
ঠাকুমাই হয়।
হ্যাঁ, এই ঠাকুমার সাথে দেখা হলো। ঠাকুমা কিন্তু এবার বাড়ি নিয়ে যাচ্ছে, ওনার বাড়িতে খাওয়াবে, ভালো মন্দ রান্না করেছে, আমার খাওয়াবে।
হ্যাঁ, পান্তা ভাত এখন রান্না, আজকে এখন রান্না করবি বাবা, রান্না করবে কি না আসলে আমি রান্না করবে কি নিয়ে
পান্তা ভাত সকালে রান্না করোনি আজকে? তোমাদের তো ওই একবেলাই রান্না হয় হিসেব মতো, তাই তো? রাত্রিবেলা।
আপনার বাড়ি কোনটা? এই বাড়ি? এই ছাগল আপনাদের?
না, আমার না।
ও, এই বাড়িটা? তো দেখুন, এই ঠাকুমার বাড়িতে আসলাম আর ঠাকুমা নিয়ে আসলো। ঠাকুমা খুব ভালো মনের মানুষ। আপনারা এই বাড়িতেই থাকেন, তাই তো?
এই বাড়ি থাকি।
কে কে আছে বাড়িতে?
আমার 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 বলতে থাকতো, আমার বলতে কেউ নেই রে বাবা, আমি একা, কোনো শান্তি নেই, কিছু নেই।
না দেখুন, মানে আমি চেষ্টা করবো আপনার জন্য কিছু করার।
ছেলে ওই ওই ছেলে বউ আমার ভাত দেয় না।
এ বাবা,
ওই কল্যাণী গেছিলাম, এই 2 বছর 3 বছর কল্যাণী গেছিলাম, কল্যাণতে তাই ওই রামচন্দ্রপুর এসেছিলাম, লোকের বাড়ি কাজ করতাম, খাতাম। তাই আমার কখনো শক্তিতে কুলোই না বাবা, রাত সন্ধ্যা হলে আমি আর টের পাই না। তাই আমি রাত দিন কেঁদে কেঁদে।
আর কানতে হবে না, কানতে হবে না, ওরকম কান্না করো না। আর দাদু কতদিন হয়েছে চলে গেছে?
এই 17 বছর মরে গেছে।
17 বছর।
আমি লোকের ধরে ধরে ভিক্ষে করে খাতাম, আমার কেউ দেখে না, ভাতও দেয় না, কিছু না।
না, আপনার জন্য কিছু
আর লোকের বাড়িতে দুটো একটু ওই পুরোনো কাপড় চোপড়টা চেয়ে চেয়ে এনে পরি, এরা বলুক, ওই লোকের বাড়ি কাপড় চেয়ে এনে, ছায়া চেয়ে এনে, ছেঁড়াগুলো চেয়ে এনে এসে নিয়ে এসে তারপরে তোমার শুনে এখানে বাবা এরকম আমার যে কী পরিস্থিতি। আর আমি কী আগে বাংলানি থাকতে খুব কষ্ট করে খেয়েছি। ওই বাংলানি যখন ছিলাম, বাগান গাছ যখন ছিলাম, লোকের জন দিয়েছি, লোকের চিড়ে কুটেছি, ধান বানিয়েছি, করে খাইছি।
ঠিক আছে, আমি চেষ্টা করবো আপনার জন্য কিছু করার, আমি কথা দিচ্ছি।
তা এখন এই এখন যে পরিস্থিতি, তা আমার এখন ওই অপমৃত্যু মরণ ছাড়া কোনো উপায় নেই। শুয়ে বসে থাকি।
না না, ওরকম বলবেন না। এই গ্রামটা কিন্তু আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর এখানকার যে এই যে হাঁস মুরগি দেখলেন না, এগুলো কিন্তু এই যে বাওর, এই বাওরে কিন্তু ছেড়ে দেয়, মানে এই হাঁস মুরগি নিচ্ছে, এগুলো পুষবে, পুষে কিছু উপার্জন করবে, আর এই বাওরে কিন্তু ছেড়ে দেয় এগুলো। কিছুদিন পর মানে 6 মাস পরে হয়তো সেটা বিক্রি করে কিছু উপার্জন করে। আর এখানকার মানুষের জীবন সংগ্রাম কিন্তু খুবই কঠিন। দেখুন এই বাড়িটা দেখলেই বুঝতে পারবেন।
কটা করবো?
তো এই মুরগি ওজনে বিক্রি হয় নাকি? আর এই বাচ্চাগুলো পিস হিসাবে।
ঠিক আছে।
আচ্ছা কাকু, এই বাচ্চাগুলো কি মানে হাঁস টাওয়া দিয়ে বের করা না এমনি ওই?
না, তাওয়া দিয়ে, তাওয়ার মতো সিস্টেম, একই সিস্টেম, ওটা আমাদের মেশিনের সাহায্যে বেরোয়।
হ্যাঁ, ও মেশিনের সাহায্যে, তাই তো?
হুম হুম।
ওই জন্য।
বাবু এবার 17 লাখ টাকা লস করলাম হাঁস বাচ্চা।
17 লাখ কি করে?
হুম। এই গরমে ডিম দেওয়া বসানো ছিল, তো 4টা 5টা হ্যাচ ছিল, 5টা হ্যাচে আমার হাট ছিল তোমার 10,000 করে ডিম বসানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, 10,000।
এক একটা হ্যাচে আমার 10,000 করে ডিম বসে, বুঝলে তো।
হ্যাঁ
তার ডিম বসতে গিয়ে আমার সেই বাচ্চা এবার হচ্ছে, যেটা আমি শীতের সময় ফাল্গুন চৈত্রে 10,000 ডিমে আমি 9,000 পর্যন্ত বাচ্চা পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন আমি সেই বাচ্চা পেয়েছি এই গরমে 3000 10,000 ডিমে 3000 বাচ্চা পেয়েছি, 2500 বাচ্চা পেয়েছি। এত গরমে এত আমার ক্ষতি হয়েছে।
মানে এই ক্ষতি তো আপনার তুলতে গেলে অনেক দিন লেগে যাবে।
এখন সেটা বলতে উপরওয়ালাই জানে আমার কখন কীভাবে ব্যবসা করে যাচ্ছি।
কি পরিস্থিতি বাবা!
আমি 80 সাল থেকে এই ব্যবসায় করে আছি।
মানে আপনার 80 সাল থেকে এই ব্যবসা?
80 সাল থেকে আমি এই ব্যবসা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা মেদিয়া কলোনি 24 নম্বর।
গোবরডাঙ্গায়? ও আচ্ছা আচ্ছা, আপনি গোবরডাঙ্গা থেকে এই বাইক নিয়ে চলে এসেছেন শিলিগুড়ি?
আমি বাইক নিয়ে এখানে শিলিগুড়ি পর্যন্ত চলে যাই। শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর।
তাহলে এই কাকার সংগ্রামটা দেখুন, গোবরডাঙ্গায় বাড়ি।
হ্যাঁ
আপনার ঠিকানাটা দিয়ে দিন যদি কেউ আপনার এই মুরগি টুরগি নিয়ে।
হ্যাঁ, আমার ওই মেদিয়া কলোনি 24 নম্বর আমার বাড়ি, নাম বিপুল ঢালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমার ফোন নাম্বার নেন 9476267581।
হ্যাঁ। আপনি হায়েস্ট কত দূর গেছেন?
আমি শিলিগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি ওপাশে হয়ে গেছি।
শিলিগুড়ি। আচ্ছা, তো এই মুরগি বাড়ি থেকে নিয়েই বেরিয়ে পড়তেন?
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে বেরোই।
আচ্ছা, আপনার সারাদিন ঘুরে বাড়ি যেতে কখন যাবেন?
আমার ওইটা কোনো ঠিক নেই, আমি কোনো দিন দেখা যায় রাত 2টো বেজে, কোনো 6টা 7টা বেজে যায়।
বাবা, এ কি পরিশ্রম আপনার!
আমি পরিশ্রম এই করি, আমি ছোটোবেলা থেকে এইভাবেই আছি বাবা। এরপরে জীবন যুদ্ধ লড়াই করে আমি বেঁচে আছি।
মানে জীবন যুদ্ধ লড়াই। আর আপনার সবথেকে খারাপ লাগছে যে আপনি এত টাকা লস করেও মানে এই ব্যবসাটাই এখনো ধরে রয়েছে, মানে রয়েছে।
হ্যাঁ, 2 কেজি 245 গ্রাম, 2 কেজি 200 দাম না,
কত হয়েছে?
500 550 টাকা দাম। না, বাড়ি আমার এই, আমার বেশিরভাগ তখন ফার্ম লিস্ট না, বাইরে বিভিন্ন জায়গায়
বাড়ি
এই এতগুলো বাচ্চা
ও
লিস্ট না।
লাগে, একটা বাচ্চাও দেবো না।
আমার কি বললাম মা, তুমি চলি, তুমি 100 নাও না, এখন আমার পরিস্থিতি একটা বাচ্চা দাও, তোমার সেই দামেই বাচ্চা, আগের দামেই বাচ্চা দিয়ে দিচ্ছি মা।
40টা বাচ্চা নেই, একটা বাচ্চা দাও, একটা বাচ্চা, একটা বাচ্চা দাও, দাও একটা ওরম কর।
যাক, একটা বেশি দিয়ে দিলাম। কাকু খুব ভালো।
ও কাকা, কত করে ঠিক করে বলো দিন দেখি বাচ্চা।
কি বাচ্চা যা দিয়েছি ওই দামে 50 করে দাও না, মিথ্যা কথা তো বলা যাবে না। এই আগের দামই রেখেছি, তো উনি আমার সবসময় বাচ্চা নেয় আমার কাছ থেকে, কিতে নেবো।
আপনাদের মানে কত প্রজাতির মানে হাঁস বা মুরগি বিক্রি করেন যদি একটু বলেন আপনার ফার্মে?
আমার কাছে মুরগি জগতে, হাঁস জগতে যত ধরনের হাঁস মুরগি আছে সব রকমের বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, মানে আপনার কাছে সব রকমের বাচ্চা পাওয়া যায়, মানে ওখানে আপনার ফার্মে গেলে সব রকম পেয়ে যাবে?
হ্যাঁ, সব রকমের বাচ্চাই পাওয়া যায়। না, আমার ফার্মে না, বেশিরভাগটা আমার বাচ্চা আপনি বললে পরেই বাচ্চা সেখানে চলে যাবে। বেশি বাচ্চা আর ডেলিভারি আমার নিজেরই গাড়ি, আমার নিজের গাড়ি আছে, সাপ্লাইয়ের গাড়ি, খাঁচা গাড়ি আছে, ও গাড়ি করেই বাচ্চা, যেমন আমার এলাহাবাদ, শিলিগুড়ি, অনেক দূর দূর যখনই বাচ্চার অর্ডার হয় তখনই বাচ্চা আমার সেখানে চলে, 8,000 10,000 বাচ্চা অনলাইনে টাকা পাঠালে বাচ্চা চলে যায়।
ও মানে আপনি ডেলিভারি করে দেন, হোম ডেলিভারি করে দেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেক দূর দূর। বাহ বাহ
আমার নিজের গাড়ি, নিজের সাপ্লাই বাচ্চা।
বাহ! এই গ্রামে এসে কাকুর সাথে পরিচয় হলো। কাকুর একটা জিনিস ভালো লাগলো, মানে এই বছর খুব লসে রান করেছে, মানে কত লাখ টাকা বললেন? 17 লাখ। 17 লাখ টাকা লসে রান করেও দেখুন এই হাসি নিয়ে কিন্তু আবার সেই ব্যবসায় নেমে গেছে। মানে সকাল হলেই চলে এসছে গোবরডাঙ্গা থেকে, না হলে গোবরডাঙ্গা এখান থেকে 40 কিলোমিটারের কাছে। আর
কত হয়েছে আমার?
উনি কি সংগ্রামী, সকাল মানে ফার্স্ট সকালে বেরিয়ে পড়ে এবং রাত 2টো 3টে বা পরের দিনও হয়ে যায়, এইভাবে কিন্তু সংগ্রামী করছে। তো ওনাকে একটা স্যালুট আমার তরফ থেকে। মানে এরকমও এখন
এই গ্রামেতে মাঠের ভিতরে দুটো বাড়ি আছে, এখানে একজনের কাছে আছে তোমার 1400 টাকা, একজনের কাছে 700 টাকা।
এটা তো ঠিক না। 1400
হ্যাঁ,
কি পরিস্থিতি?
আমি বাবা 80 সাল থেকে এই কাজ নিয়ে নেমেছি। আমি ব্যবসায় যখন নেমেছি, আমি ছেড়ে 35 টাকা নিয়ে ব্যবসা আমার পুঁজি, 35 টাকা দিয়ে, 35 টাকা নিয়ে 80 সাল থেকে এই কর্মযুদ্ধ করে আমি এই পর্যন্ত আছি।
35 টাকা নিয়ে করতে করতে এই পর্যন্ত।
হ্যাঁ, আর আমার গুরুদেব বলেছে ধরছে তো ধরার মতো ধর, ছাড়বি না। আমি সেই তার বাক্য রেখে আমি সেইভাবে কাজ করে এসেছি।
আপনি
আমার মনে কোনো কষ্ট নেই, দ্বিধাবোধ নেই। আমি জানি যারটা সে নেবে, তারটা সে দেবে।
একদম একদম
আমি কিছু না, আমি 2 দিন পথের পরিচয় আসছি, 2 দিনের জন্য আমি চলে যাব। এই পৃথিবী যেরকম আছে সেরকমই পড়ে থাকবে, কিন্তু আমি 2 দিনের জন্য এসেছি খেলা করতে, মানে এরকম আমি চলে যাব।
বুঝতে পেরেছি সবাই, আপনি না আমরাও সবাই।
হ্যাঁ, এই জন্য না।
যাক, আপনার খুব মন খুব ফ্রেশ মানুষ।
তারপরে আর 25শে বৈশাখ আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়। আমি যাই কিছু করি না কেন, 25শে বৈশাখ একটা ঠাকুরের অনুষ্ঠান দেই, যেহেতু আমি ঠাকুরনগরের মতে।
আচ্ছা আচ্ছা,
ওই দিনই আমার বাড়িতে অনেক ভক্তবৃন্দ আসে, 3 দিন ধরে তাদের সেবাকরণ হয়। আমার জীবনের ইতিহাস এই একটাই, আর আমার অন্য কোনো ইতিহাস নেই।
বাহ। তো কাকু কিন্তু এই যে মুরগির বিজনেস করে, ব্যবসা করে, এখানে এসে পরিচয় হলো। কত মুরগি দেখুন, আর অনেক প্রজাতির মুরগি ওনার বাড়িতে পাওয়া যায়, হোম ডেলিভারিও দিয়ে দেয়। তো কাকু ভালো থাকবেন খুব, আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। গ্রামটার নাম হচ্ছে ধোঁয়ামারি, তাই তো?
ঘোড়া মারি
আপনারা এখানে যারা বসবাস করেন আপনারা মানে কি সম্প্রদায়?
আমরা পাড়ে
বাগদি মৎস্যজীবী সব আমরা, মৎস্যজীবী।
পরের, হ্যাঁ আপনারা মৎস্যজীবী তাই তো?
হ্যাঁ, ওই সব বাগদি মৎস্যজীবী।
মানে সম্পূর্ণ ওই মাছ ধরার উপর
হ্যাঁ
হ্যাঁ, মাছ ধরি আমরা।
ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ, মৎস্যজীবী আমরা মাছ ধরে বেড়াই।
আচ্ছা আচ্ছা। এবার যদি এই বাওর কি, বাওর থেকে মাছ ধরতে পয়সা লাগে না তো?
এ তোরা যাবি না? না যাবি না,
না
না বা মাছ ধরতে পারবো না, না না,
ও মানে বাওর থেকে মাছ ধরতে আপনার, আচ্ছা,
না,
ওই যা দুটো ধরি আমরা ওই বেচে কিনে খাই।
ওই বেচে কিনে আপনাদের জীবন।
হ্যাঁ
চলে জীবন চলে করছে।
আর এখন মাছটা কোন টাইমে বেশি হয়?
জল শুকিয়ে গেলি, যত জল
মাছ হবে যত জল শুকোবে তখন হবে।
তখন।
শুকাবে জল শুকিয়ে গেলি
ও, আর 12 মাস জল থাকে না?
সে
না না না
না, 12 মাস থাকে না।
আচ্ছা, আপনি কেনেননি?
না, পুষানি দিয়ে মানে ওই 30টা বাচ্চা দিয়েছে তো, এবার ওই মানুষ করে আমি 15টা নেবো, ওর 15টা।
পুষানি নিয়েছেন? পুষানিতে কি, পুষানি কিভাবে কি করবেন? হ্যাঁ হুম, ও মানে হাফ হাফ। আর পুরো খাটনি সব আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব আমার তো, ওরও যাবে আমারও যাবে।
কোনো রকমভাবে একটা মারা যায় তখন? ও মানে দুইজনেরই যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার উপর কোনো ই পড়বে না।
না না,
আর আপনার ছাগল আছে?
এই একটা।
এই যে এই ছাগলটা, একটা ছাগল পালন করতে কত বছর লাগে?
হ্যাঁ,
মানে খাসি
3-4 বছর লাগে।
3-4 বছর লাগে বাবা।
3-4 বছর লেগে যায়। ও আপনারা কি এখন ডাক্তারের কাছে যাচ্ছেন হসপিটালে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ডাক্তারের কাছে আছে, এই কলোনি।
ও ও ট্যাংরা কলোনি,
হুম, হাসপাতালে
এমনি ডাক্তার,
ওই ডাক্তার।
ডাক্তার না।
Private doctor.
হুম, আমাদের ওই bongaon.
ও আর আপনাদের মেন হাসপাতাল bongaon.
হুম হুম, আর এই দিয়ে আমি ডাক্তার টাক্তার এই
আচ্ছা আচ্ছা, যদি আর আপৎকালীন মানে রাত্রে কোনো প্রবলেম হয় হাসপাতালে নিতে হলে তখন গাড়ি ভাড়া করতে হয়?
তো সে নিয়ে যেতে হবে, পারলাম নিয়ে গেলাম, না পারলাম হয়ে গেল।
গাড়ি ভাড়া করে ওই হসপিটালে যায়।
এ বাবা, না পারলে ওইভাবে বলছেন কেন?
হ্যাঁ, তাই তাই তো, তাই তো আমাদের সব,
হ্যাঁ, না পারার দরুনই তো মরে যায় আমাদের।
অনেকের
তাই তো,
হ্যাঁ, তা
এই হয়। এ
হ্যাঁ তাই তো
কি
বাবা,
আমাদের হয়, আমাদের জলকার রাস্তা, তাই তো আমাদের যানবাহন নেই, কিছু নেই।
না পারার দরুনই তো মরে যায়। সরকারের কোনো সুবিধা নেই এখানে।
হ্যাঁ
পয়সা কড়ি যদি না থাকে তাহলে যানবাহনে তো যেতে পারবো না।
নিজের পয়সা কড়ি না থাকলে তার কি করবে?
পয়সা কড়ি যদি না থাকে তা আমরা তো যেতে পারবো না।
মরে যায়। নিজের টাকা থাকলে তুমি যাও, নাহলে তুমি ব্যাকে যাও,
হ্যাঁ
পয়সা জ্বালাই ওই দৌড়াদৌড়ি করছি, এখানে
মরে যাও।
হ্যাঁ
যাচ্ছে ওখানে যাচ্ছে, দাও আমার দুটো পয়সা দাও, আমি হাসপাতাল নেবো।
আমার এই দুটো বাচ্চা হতে গিয়ে আমি থাকলাম
আমার কাছে নেই।
হ্যাঁ,
তো
আর একজনের কাছে আমার দুটো পয়সা দাও, নেই আমার কাছে নেই।
কি পরিস্থিতি!
তা কি এই যে একটা বাচ্চা,
কিন্তু দাদা খুব হেল্প করে এখানে মানে মানুষদের। আচ্ছা, তুমি কি টোটোই চালাও নাকি?
রমেশের মতন মানুষ দুনিয়ায় নেই।
সব রকম
আচ্ছা, তা আর টোটোয় এখন ইনকাম কেমন?
রমেশ খুব ভালো ছিল।
টুকটাক।
অনেকে বলে যে টোটোয় নাকি খুব ইনকাম হয়, তা আপনাদের?
ও ভুল বুঝে ইনকাম হয়।
হ্যাঁ,
তা সেরা ওই সেরা টাকা খরচা করে bongaon যেতে পারলে আবার হয়,
টাউনের মধ্যে আছে ইনকাম।
ও মানে এখানে সেই ইনকাম নেই, তাই তো?
এটা টাকা খরচা করতে পারে।
এখানে কি একটাই জলের কল?
এই একটা রেস আর ওই মাথায়
এই জলের কেমন? ভালো, মানে পানীয় জল, তাই তো? চলে গেল তো জলের নিচে চলে গেল। আচ্ছা, খালটা কত বড়?
বড়
অনেক বড়,
ও ওই মুড়ো দিয়ে আর ওই মুড়ো দিয়ে
মানে পুরোটাই আপনারা মাছ ধরতে পারেন, অসুবিধা হয় না?
আমরা মাছ ধরি না বাবা,
তাহলে আপনারা কি করেন?
মাছ এই আমাদের এই সব ঘরে সব
আমরা জল খাটি, জল খাটি লোকের বাড়ি কাজ করি।
ও, জোন খাটেন, লোকের বাড়ি কাজ করেন।
হুম
বাবা, আপনাদের তো আরো কঠিন পরিস্থিতি।
হুম।
তাই এই জায়গায় এই একটা কল আছে না আরো কল আছে?
আর কলকন
ও, মানে এই একটা কলের জল পুরো এই গ্রামটা চলে, তাই তো?
এই এই পাড়াটা চলে।
মানে এই পাড়ায় এই একটাই কল আছে, তাই এই কলের জল সবাই ব্যবহার করতে পারে, তাই?
হুম
মিষ্টি জল তো?
হ্যাঁ,
আচ্ছা, যাক ভালো। আর বলছি এই বাওড়ে শুধু মাছ ছাড়া আর অন্যান্য কি পাওয়া যায়? শাক পাতা পাওয়া যায়?
ওই শুকনোর সময় তখন হয় কলমি শাক, এই এটা
মানে অনেকে কি শাক পাতাও তো বিক্রি করে, তাই না এখানে?
করে, যারা করে তারা
হ্যাঁ,
ও আচ্ছা, মানে এখানকার মানুষের জীবন কাহিনী খুবই কঠিন।
করে, আমরা করি না।
এ বাড়ি এটা?
হ্যাঁ আসেন এদিকে।
আচ্ছা, আপনাদের গরু এটা?
না এড়ে গরু।
গেটে গরু এটা?
হুম না
ই গরু নেই?
গায়ে গরু ওই বুড়ি ধরে গেছে ওই পাশে।
দুধ দেয় যে বৃষ্টি হলেই জলে ডুবে যায় পুরো।
তাতে কি
এই রাস্তায় জল
হ্যাঁ,
বৃষ্টি হয়ে রাস্তার ওপরে জল উঠে যাবে, ঘরে জল ঢুকে যাবে, তাহলে আমরা যাবো কনে? ওই স্কুল মাঠে জল উঠে যায়, সেখানেই তো জল, সেখানেই যায়, তাহলে আমাদের জলের মাঝখানে ডুব দিতে হবে।
মানে যেখানে যাবেন স্কুল সেখানেই জল।
তাহলে ওপরওয়ালা তো ওই
তা আচ্ছা, আপনারা ওই এটা সরকারিভাবে আছে পঞ্চায়েত বা সরকারিভাবে কোথাও জানান না?
কন্ট্রোলে মাল ছাড়া কিছু দেয় না আমাদের,
না, সরকারি কি করতে জানাবে?
শুধু কন্ট্রোলে মাল দেয় একটা।
ও
শুধু কন্ট্রোলে মাল।
হ্যাঁ, ওই কন্ট্রোলের মাল দেয় 2-10 কিলো, 2-10 কিলো দেয়, যে যেরকম পায় তার সেরকম মাল দেয়, তার বেশি তো দেবে না।
ও ও,
যে তাহলে তাহলে গরিব মানুষ চলবে কিভাবে? তাহলে ওপরে সরকারিদেরও একটু ভাবার দরকার, তাহলে আপনারা গিয়ে বলবেন।
কাজ হয় না কোনোদিন হয় ডুবে ডুবে গরিব মানুষরা ওই ডুবে ডুবে তাই পাট কাটছে।
তা দেখলাম তো পাট
দেখলে তো ঘরে ডুবে ডুবে কি করে থাকছে।
হ্যাঁ, তাহলে ওই অবস্থায় তাহলে গরিব মানুষদের এত কষ্ট, তাই তো?
হ্যাঁ,
তাহলে তাহলে তোমরা দেখে যাচ্ছ, তোমরা গিয়ে বলবা এই টিনের ঘরটার কি অবস্থা, এই ঘরে থাকা যায়, মানুষ থাকতে পারে?
এই দেখো আমাদের এইটা, এই ভাঙাটা, এই
হুম
মানে আপনাদের এইভাবে।
ভাঙা, এই ভাঙা,
হ্যাঁ,
তো আপনারা পাননি ঘর?
ওই ভাঙা ঘর। ঘর সে দিয়েছে কোন আমলে এসব?
আর আমরা তো পাইনি, একদম
আরে
ও, আপনারা পাননি।
একদম পাইনি আমরা।
যে কি অবস্থা দেখে যাও।
আপনার বাড়ি কোনটা?
এই দেখো এই টিনের ঘরটা, এই পাকাটির হাফ পাকাটি হাফ টিন, তাহলে আমি কিরাম বড় লোক বুঝতে পারছো?
ও ওই, হ্যাঁ, এখানে বড় লোক কেউ নেই দেখছি, সবাই।
তাহলে সবাই গরিব মানুষ।
এই পাড়ার মধ্যে সবাই থেকে বড় লোক আমি।
হুম,
তার মানে আমার তো ছেলে নেই, কেউ নেই, খাটনি মানুষ নেই।
আপনি একাই পরিবার?
একা বলতে আমার বুড়ো আছে,
ও, আপনি আপনার বুড়ো?
আর ওই মেয়ে, তার তো স্বামী নেই, সে ওর চোখের ডিপোট মেরে থুয়ে দৌড় মেরেলো, সেই থেকে আর সে একটা বাচ্চা তাই নিয়ে করে করে খাই, কি করবে?
ও এ বাবা, ও মানে আপনার স্বামী আর
মেয়েও তো কাজ করতে পারে না,
আপনার মেয়ে কি প্রতিবন্ধী ভাতা পায়?
প্রতিবন্ধী প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, ও 1000 টাকা করে পায়, তাই তো?
হ্যাঁ,
এই নিয়েই তাহলে আপনার তো আরো কষ্ট বেশি।
কষ্ট, সেই জন্য তো বললাম যে ওই কথাটা বললাম।
বন্ধুরা দেখুন, গ্রামের পাশে চলে এসছে একেবারে। আর এই হচ্ছে ডোঙা, এই ডোঙায় করে কিন্তু এই যে ছাগলের খাবার সম্ভবত, তা এটা ছাগলের খাবার?
হুম হুম, ছাগল গরু খাবে।
ও মানে ছাগল বা গরু খাবার, এগুলো কি অনেক ভিতর থেকে আনতে হয়?
অনেক ভিতরে ওই জলের থেকেই নিয়ে আসছে, ডোঙায় করে কেটে কেটে নিয়ে আসছে।
ও মানে ডোঙায় করে আপনারা কেটে কেটে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা মানে ছাগল গরু কি এগুলো খুব ভালো খায়?
হ্যাঁ, এগুলো খায়, জলের মধ্যে হয় তো এগুলো।
আচ্ছা, মানে এই গ্রামে যারা বসবাস করে তারা এই সম্পূর্ণ এই মাছ ধরার উপর নির্ভর?
এই মাছ ধরার উপরেই নির্ভর। আর এই যে এখন মাঠে দুটো যে চাষের কাজ হলো তো হলো।
আচ্ছা, মানে এই টাইমে একটু মাঠে কাজ হচ্ছে, অন্য টাইমে তো তখনই।
হ্যাঁ, অন্য টাইমে কোনো কাজ নেই, তখন এই মাছের দিকে থাকে।
আচ্ছা, তা মাসে কেমন ইনকাম হয় এখানে?
মাছে কেমন ইনকাম হবে, ও আছে অন্তত সংসার চলার মতন।
হ্যাঁ, মানে আপনাদের তো সেইভাবে সংসারও তো চলে না, মানে
হ্যাঁ, যাদের, হ্যাঁ, মাছের ওপর নির্ভর।
মানে প্রায় বাড়ি কি ডোঙা আছে?
জলের মাছ প্রায় বাড়ি আছে, অনেকের নেই।
ও, যাদের নেই তারা কিভাবে?
যারা নেই তারা কি করবে, রাস্তা হয়তো কাজ করলো, মাঠে শাক বন তুললো, বাজার ঘাটে।
ও শাক, মানে শাকও পাওয়া যায়?
হ্যাঁ, শাক ওই কলমি শাক টাক এসব ওই ঘুরে ঘুরে বিল থেকে ঘুরে ঘুরে।
ও আচ্ছা, আপনারা এই শাক বা মাছ তারপর কোন জায়গায় বিক্রি করতে যান?
এটাই পাকপাড়া বাজারে যায়, মানে যেখানে যেখানে বাজার বসতে পারে।
হ্যাঁ, আপনারা সেই মূল্য পান তো মাছের বা এই যে শাক?
সেই মূল্য মানে কি, তাও ওই যে ইনকাম হলো। এখন এখন তো সবজির দাম বেড়ে গেছে, শাকের দাম হয়তো দেখা যাচ্ছে 5 টাকা আটি ছিল, এখন আছে দেখা যাচ্ছে 6 টাকা 7 টাকা এরম দিলে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একটু আর্থিক।
হ্যাঁ, এরম দিয়েছে।
আপনি কোথায় গেছিলেন?
আমি ভাত নিয়ে গেছিলাম আমার ছেলে।
ও আচ্ছা, আপনার ছেলে কাজ করছে ওই পাট, মানে পাট কাটা না?
হ্যাঁ হ্যাঁ, পাট নিয়ে। হ্যাঁ হ্যাঁ, পাট কাটছে।
এখানে তো মানে বর্ষার সময় খুব পরিস্থিতি খারাপ হয়।
বর্ষার সময় কি এই যে জলটা হলো না, এরপরে যদি আরও কিছুদিন হতো এই রোডটা পুরো জল হয়ে যেত।
হ্যাঁ, জল হয়ে যেত। আপনাদের বাড়ি ঘর তো ঠিক আছে, জলে যায়?
হ্যাঁ, আমাদের বাড়ি ঘর একটু ভিতরে আছে, আর এগুলো সব তো ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, যখন ডুবে যায় এখানকার মানুষজন কোথায় থাকে?
আমাদের একটু উঁচু বাড়িতে একটু, এখানকার মানুষ তখন স্কুলে চলে যায়।
ও স্কুলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় বছরই স্কুলে যায়।
তো প্রায় বছরই তো দেখি এখানে, মানে প্রায় বছরই এই জল উঠে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রায় বছরই জল ওঠে, জলের চাপ থাকলে তখন জল ওঠে।
কি অবস্থা,
এই যে আবার নিম্ন চাপের কথা বলছে, এই জলটা যদি ফেল দেয় তাহলে এই রোডটা আবার ইয়ে হয়ে যাবে, ব্লক হয়ে যাবে।
মানে আবার ব্লক হয়ে যাবে মানে জলে।
হ্যাঁ
তো আপনাদের জীবন সংগ্রাম তো সত্যিই খুব কঠিন এইভাবে।
হ্যাঁ, খুব কঠিন না দেখি, খুব কষ্টের মধ্যেই থাকি আমরা, খুব কষ্টের মধ্যেই থাকি।
কি আপনার পরিবারে কয়জন আছে?
আমাদের ইনকাম, আমাদের পরিবারে এখন তিনজন আছে, এক ছেলে, দু স্বামী স্ত্রী দুজন।
আচ্ছা, আপনারা স্বামী স্ত্রী দুইজন। তা আপনার স্বামী কি, মানে স্বামী কি করে?
মেয়েটা ছিল, মেয়েটা বিয়ে দিয়েছে। স্বামী এই যে মাঠের কাজ টাজ করে, পাটের কাজ।
ও, উনিও কি কাজ করতে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ ধরে।
মানে দেখলাম একটা জিনিস, সকালবেলায় কিন্তু এখানে সবাই কাজে বেরিয়ে যায়, দেখি কিছু মহিলারাও কাজ করছে, মানে মানে পেটের টানে।
হুম হুম, সব মহিলারাই কাজ করে, পেটের টানে, কেউ বসে থাকে না।
মানে একটা জিনিস ভালো যে, হ্যাঁ
মানে এক একটা মানুষের একটা একটা ধান্দায় থাকে, কেউ শাক সবজি তুলতে গেল, কেউ মাঠে দুটো দেখা যাচ্ছে খুব জ্বালানি, আমাদের গ্যাস ফ্যাস তো করি না আমাদের, না না জ্বালানি, হ্যাঁ সব, না না সব জ্বালানি, এইসব জ্বালানি ফালানি কুড়ি গাড়ি নিয়ে আসি, পরের জমিতে যাই, তারা অনেক বকাঝকা করে, করলে কী করবো বুঝি বাজি কিচ্ছু করার থাকে না, যে দেখো আমরা এসেছি, যাবো কোথায়, তোমাদের আসে বলে আমরা আসি, ঠিক আছে।
হ্যাঁ। আপনাদের গ্যাস নেই? মানে বেশিরভাগ বাড়িতেই গ্যাস নেই, সব জ্বালানির উপর নির্ভর। হ্যাঁ, তা আপনাদের কিছু করারও থাকে না। কি পরিস্থিতি! আর সরকারিভাবে কিছু সাহায্য টাহায্য পান?
আমরা সেভাবে পাই না, না না সেভাবে পাই না।
মানে সেভাবে হয়ও না মানে আপনাদের দিকেও তো তাকানোর দরকার।
আমাদের দিকে তাকাবে কে, মানে যেদিকে দিচ্ছে সেদিকে দিচ্ছে, না দিলে আমাদের তো, আমরা তো জনকেটে মানুষ, আমরা মাঠে ঘাটে চাষ করি, আমাদের দিকে কেউ তাকায় না, আমার দিকে কেউ তাকায় না।
কি পরিস্থিতি! না দেখি,
এই মাছটা, এই বিলটা আছে বলে কিছু কিছু মানুষের অন্তত সংসারটা চলে,
মানে অ্যাকচুয়ালি আপনাদের এই বিল, মানে এই বিলটার উপরেই আপনাদের নির্ভর।
নির্ভর। হ্যাঁ হ্যাঁ, এই তো এখন ধরো এখন চাষের হয়তো পাট কেটে পাট চাষ করেছে, এই দু একটা মাসের মধ্যে হয়তো দেখা যাচ্ছে এই পাট কাটা ধোয়া হয়ে গেল।
বিল যদি না থাকতো তাহলে আপনাদের আর, হ্যাঁ। মানে এই বিলে কি কি মাছ বেশি থাকে?
এই মাসে সব মাছ থাকে, রানি মাছ বলতে তো ছাড়া মাছ না, না,
যা মানে ছাড়া মাছ না, মানে আপনাদের এই যে বিল, বিলে যে কেউ মাছ ধরতে পারে, মানে আপনারা যে কেউ ধরতে পারেন? মানে ও মানে ধরো কেউ, আচ্ছা মানে ধরো কেউ মানে অসুবিধা হয় না তো ও মাছ ধরবে না আমি ধরবো বা এরকম কিছু?
হ্যাঁ অন্য জায়গার থেকে, হ্যাঁ সবাই ধরতে পারে, এটা মৎস্যজীবীদের মধ্যে আছে, বুঝেছো? না না না, তবে হ্যাঁ এই এই ওই অনেক দূরের থেকে যেটা আসে তখন তাদের নামতে দেয় না, দেখো আমরা নিজের,
মানে হ্যাঁ, না আপনি অনেক দূরের কথা বলছেন না, আপনাদের মধ্যে, মানে আপনাদের মধ্যে ওই যে ওই হিংসাটা নেই তো, ও ধরবে কেন?
না আমাদের না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেরকম পারে সে সেরকম ধরে, হ্যাঁ বিক্রি করে খায়, সংসার চালায়।
মানে আপনারা একে অপরের পরিপূরক, তাই তো? মানে যে যেরকম হোক মানে খেটে, মানে ধরে খেটে নিয়ে বিক্রি করে তোমরা সংসার চালাও, কোনো অসুবিধা নেই। যে সারাদিন ধরলেও কেউ কিছু বলবে না।
না না কেউ কিছু বলবে না, সবাই ধরে, সবাই ধরে, এ পার দিয়ে ও পার দিয়ে সব মানুষে মাছ টাছ ধরে।
ও মানে এটা ভালো, মানে সবাই একসাথে। এই গ্রামটা কত বড়?
চৈত মাস আসলে আবার শুকিয়ে যায়, তখন আবার কোনো চৈত্র মাস হলে তখন পুরো পরিষ্কার শুকিয়ে থাকবে।
ও মানে চৈত্র মাস আসলে পুরো শুকিয়ে, মানে জলটাও তো অতটা ভালো না, মানে অন্যান্য মাছও তো হয় না সেভাবে, মানে চ্যাং উল্কো এইসব মাছ।
না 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 ভালো না, না না অন্যান্য মাছ নেই, চ্যাং শোল এইগুলো, রানি মাছ যার বলে, চিংড়ি মাছ, শোল মাছ, হ্যাঁ এইগুলো।
হ্যাঁ আচ্ছা, এইগুলো আপনাদের বেশি পাওয়া যায়। ঠিক আছে, অনেক কথা জানতে পারলাম। আপনাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়িটাই এইখান থেকে রাস্তাঘাটের সামনেটা দেখা, ওপর উঠতে হবে।
যাই হোক, ভালো লাগলো, অনেক কথা জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো আসছি আপনি একটু পরে। আমার সাথে দেখা হলো, এই কাকিমা কিন্তু অনেক কিছুই বললো, কিভাবে তাদের দিন যাপন হয়, কিভাবে তাদের সংসার চলে।
ফোন দিয়ে আসলাম,
ও জোন দিয়ে আবার এটা নিজের?
এটা নিজের গাছ,
ও, কতগুলো আছে পাট? মানে কতটুকু জমিতে আছে?
এই 10 কাঠা মতো আছে,
10 কাঠা। কতগুলো পাট হবে?
এই 130 গোল্লা টোল্লা হবে।
ও, আপনি একাই করবেন 130 গুল্লা?
না
ও মানে আপনার জোন নেবেন না, তাই তো? মানে নিজেরাই করে নেবেন। হ্যাঁ, বাহ। সাথে যে দাতাটার সাথে কথা বললাম, ওনার কিন্তু নিজের জমি, আর নিজের জোন নেবেন, মানে নিজের জোন নেবে না বলে নিজের পরিবার বা নিজে পুরো কাজটাই করছে। তো এখানকার মানুষের কিন্তু জীবন সংগ্রাম এরকমই। তো দেখুন এই পরিস্থিতিতে কিন্তু এখানের মানুষ বসবাস করে। কাকুর গায়ে রোদ লাগছে, তাই ছাতা বেঁধে নিল। রোদের জন্য তো ছাতাটা। আচ্ছা, বৃষ্টি কি আসবে এখন নাকি? তো যাই হোক, রোদ বৃষ্টি দুটোই সাপোর্ট করে ছাতা। আর কথায় আছে শীত গ্রীষ্ম বর্ষা, ছাতা কিন্তু সবসময় ভরসা। যারা এই সীমান্তবর্তী গ্রামে বসবাস করে, তো ওনারা সত্যি খুব দুর্দিনে বসবাস করে। ওনাদের যদি একটু সাহায্য করা যায়, কোনো এনজিও বা কোনো সহৃদয় ব্যক্তি যদি সাহায্য করেন, তো অবশ্যই এগিয়ে আসতে পারেন। কারণ এতটাই দুর্দিনে থাকে বলার মতো না। আপনাদের সাহায্য যদি পাই, এই মানুষগুলোদের খুব উপকার হতো। মানে খুব দুর্দিনে এনাদের দিন কাটে। তো কোনো এনজিও, কোনো সহৃদয় ব্যক্তি যদি কোনো এনজিও বা কোনো সহৃদয় ব্যক্তি যদি এইসব মানুষদের সাহায্য করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Description বক্সে আমি বিস্তারিত ঠিকানা দিয়ে দেবো, মানে কমেন্ট নাও করেন তাহলে Description বক্সে যাবতীয় ঠিকানা থাকবে, তো ওখান থেকে আপনারা একটু যোগাযোগ করে নিতে পারেন। তবে আপনারা যদি ওনাদের পাশে থাকেন তবে সত্যি খুব ভালো হয়, এই মানুষগুলো সত্যি খুব উপকার হয়। তো খুব দুর্দিনে ওনারা বসবাস করে। তো বন্ধুরা, সীমান্তবর্তী ছোট্ট একটা গ্রাম, একেবারে সীমান্ত লাগোয়া। তো সেই গ্রামে বসবাসকারী যে জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রাম তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন হন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে নতুন একটা কাহিনী নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে চলুন, টাটা, বাই বাই।